নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পঁচিশে আগস্ট রোজ রবিবার সকাল দশটার দিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সামনে, অর্থাৎ মিরপুর দুইয়ের সামনে মানববন্ধন করা হয়। সেখানে মোটামুটি ভালোই ক্যান্ডিডেট উপস্থিত ছিল, তবে আরও ভালো, আরও বেশি থাকলে ভালো হতো। যাই হোক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ফল প্রকাশের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয় পঁচিশে আগস্ট সকাল দশটায়। চাকরি প্রত্যাশী মঞ্জুর এলাহি বলেন, তৃতীয় ধাপে নিয়োগ প্রত্যাশীর সংখ্যা এত, এর মধ্যে অনেকের সরকারি চাকরিতে আবেদনের বয়স শেষ, অনেকের বয়স আগামী ছয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে। অন্যদিকে অধিদপ্তর থেকে তৃতীয় ধাপের ফল প্রকাশ বিলম্ব করায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তিও আটকে আছে। দুপুরে আন্দোলনকারীদের একটা প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেন অধিদপ্তর মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। সেখানে তারা আগামী সাত দিনের মধ্যে ফল প্রকাশের আশ্বাস দেন। সেই আশ্বাস মেনে নিয়ে চারটায় কর্মসূচি প্রত্যাহার করেন। উল্লেখ্য, একই দাবিতে এর আগেও দশই আগস্ট এবং উনিশে আগস্ট দুইটা মানববন্ধন অনুষ্ঠিত হয়েছিল।